হবিগঞ্জ জেলার লোকড়া ইউনিয়নের আসেরা বদলপুর গ্রামীণ রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন ওই এলাকাবাসী। দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার না হওয়ায় ভাঙা সড়ক, খানাখন্দ, কাদা ও জলবদ্ধতা জনজীবনকে দুর্বিষহ করে তুলছে। বিশেষ করে বর্ষা মৌসুমে এই দুর্ভোগ আরও প্রকট আকার ধারণ করছে। সরজমিনে গিয়ে দেখা যায়, প্রায় দীর্ঘ 2 কিলোমিটার পর্যন্ত কাঁচা রাস্তা জুড়ে রয়েছে বড় বড় গর্ত ও কাদার স্তূপ।
আমরা এই রাস্তাটা লাগি আমরা নমাজ আইতাম পাই না সকল সময়। ফেক ভাঙ্গিয়া আডুন ভাঙ্গিয়া ফেক ভাঙ্গিয়া অন লাগে। আমরা খুব কষ্ট করে আমরা চলতেছি রাস্তাটা লিয়া। ওই আমার কথাই দুই রাস্তাটা আমরা ঠিক হইলে আমরা নমাজ যাইতে সুবিধা হয়।
জনসাধারণ গণমাধ্যমকে জানান, একাধিকবার স্থানীয় ওয়ার্ড মেম্বার আশরাফ আলী এবং লোকড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কায়সার রহমানের কাছে একাধিকবার গিয়েও এই বেহাল রাস্তা মেরামতে তারা কোনো পদক্ষেপ নেননি।